প্রভুপাদ বুঝিয়ে দিয়েছেন। যদিও প্রভুপাদ উনি দশম স্কন্ধ দ্বিতীয় ভাগ পর্যন্ত উনি করে গেছেন, আর বাকি দশম স্কন্ধের দ্বিতীয় ভাগ থেকে বাকি অংশ এবং একাদশ এবং দ্বাদশ স্কন্ধ প্রভুপাদের অনুকম্পা শিষ্যবৃন্দ সেটা তাৎপর্য করেছেন। তো সেই ভাগবতম আমি মনে করি ঘরে রাখবেন। এখন আরো সামনে ভাদ্র পূর্ণিমাতে হচ্ছে ভাগবতের আবির্ভাব তিথি, এই এক মাস, এই জন্য 1 থেকে 1,500 টাকা ছাড় দেওয়া হবে এই মাসে, ডিসকাউন্ট, অনেক সব বিশেষ সুযোগ আছে, তা আপনারা সংগ্রহ করবেন। কারণ এই কলিযুগে তিন রূপে ভগবান আছেন, চৈতন্য মহাপ্রভু বলে গেছেন, তিনটা কথা বলেছেন, বল কৃষ্ণ, ভজ কৃষ্ণ, কর কৃষ্ণ শিক্ষা, তিনটা শিক্ষা দিলেন। বল কৃষ্ণ মানে কৃষ্ণ নাম করার জন্য বললেন, আমরা সেই নামের আশ্রয়ে থাকবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম রূপে কলিকালে কৃষ্ণ অবতার। তাই যখন আপনি নাম করবেন তাহলে কৃষ্ণ আপনার সঙ্গে থাকবে। কিন্তু নাম করাটা, যারা কারা এখানে ইসকনের দীক্ষিত ভক্ত কারা আছেন হাত তুলুন দেখি সামনে। হ্যাঁ, একজন দুজন, আমি জানি না, অনেক বুঝতে পারেন, মানে কম নাই। তারা জানেন আমাদের প্রতিদিন কমপক্ষে 16 মালা জপ করে, প্রায় 25,000-এর উপরে নাম জপ করতে হয়। কিন্তু নাম জপ যে কত কঠিন সেটা আমার উপলব্ধি থেকে বলছি। তাই তিনটা কাজ করার জন্য বললেন, তাহলে হরি নামের আশ্রয় থাকতে হবে, আর কি করতে হবে? ভজ কৃষ্ণ। ভজ কৃষ্ণ মানে কৃষ্ণের অর্চন করতে হবে, সেবা করতে হবে। কৃষ্ণের সেবায় ভজ কৃষ্ণ বলতে ভগবান আপনার গৃহটা যদি, আমাদের সনাতন শাস্ত্রের সবচেয়ে বড় চারটি আশ্রম, আমাদের আস্তে আস্তে বলছে এটা সকালে, বলছে আমরা তো সকলেই আশ্রমে আছি। হ্যাঁ, আশ্রম মানে চারটে আশ্রম মানে যেখানে ভগবানের আরাধনা করা হয়, সেই গৃহে যারা থাকেন সেখানে ভগবানের আরাধনা করে গৃহস্থ আশ্রম। যারা 1 থেকে 25 বছর আমাদের সনাতন শাস্ত্রে ছিল গুরুকুলে, তারা বিদ্যালয়ে, তারা গুরুকুলে পড়াশোনা করে গুরু গৃহে থাকতেন, এটা হচ্ছে ব্রহ্মচর্য আশ্রম। আর গৃহস্থ থেকে আবার কিছুদিন পরে সংসার থেকে অবসর নিয়ে সন্তানের হাতে সংসারের দায়িত্ব বুঝে দিয়ে উনি বানপ্রস্থ জীবন, অবসর সংসার থেকে।
চাকরির একটা অবসর আছে, আছে না? সরকার আপনার নির্দিষ্ট টাইমে অবসর দিয়ে দিবেন, আপনার এদের কোনো কাজ চলবে না। তদ্রূপ সংসারের একটা অবসর নিতে হবে, না হলে কিন্তু কাজ হবে না। এটা বানপ্রস্থ আশ্রম। তারপরে আবার সর্বত্যাগী, হ্যাঁ, সরাসরি ব্রহ্মচর্য থেকে বলেন তার সংসারটা অসার, ডাইরেক্ট ভগবানের, হ্যাঁ, অর্থাৎ সন্ন্যাস আশ্রমে যেতে পারে। আর না হলে ধীরে ধীরে আবার তারা বানপ্রস্থ থেকেও সন্ন্যাস গ্রহণ করে, যেমন শ্রীল প্রভুপাদ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য উনি বানপ্রস্থ, তারপরে সন্ন্যাস গ্রহণ করেছেন। তো যাই হোক, তো এই আশ্রম যেখানে ভগবানের আরাধনা করা হয়, চারটি আশ্রমেই যদি ভজন করতে হয়, মানে ভজকৃষ্ণ, মানে ভজকৃষ্ণ বলতে তাহলে সেই আশ্রমে আপনি যে ঘর পরিষ্কার করেন, গৃহটাকে, তখন মন্দির না, মানে গৃহ মন্দির বলা হয়। আপনি মার্জন করে মানে ভজকৃষ্ণ, ভগবানের জন্য ফুল তুলবেন ভজকৃষ্ণ, মালা গাঁথবেন ভজকৃষ্ণ, রান্না করবেন ভজকৃষ্ণ, বাজার করবেন, যত অর্থাৎ কেন্দ্রবিন্দু যদি কৃষ্ণকে নিয়ে আপনি সেবা করেন, এটা হচ্ছে ভজকৃষ্ণ। বলা গেল ভজকৃষ্ণ মানে না আমি প্রার্থনা করি ভগবানকে সামনে দেখে খালি স্তুতি করলাম, না, এটা ভজকৃষ্ণ না। যত ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যত রকমের সেবা কর্ম আছে, সেটা হচ্ছে ভজকৃষ্ণ। বলা গেল? তাই ভজকৃষ্ণ করো কৃষ্ণ শিক্ষা। শিক্ষাটা হচ্ছে এই শাস্ত্রীয় জ্ঞান আপনাদেরকে লাভ করতে হবে। গীতা, ভাগবত, চৈতন্য চরিতামৃত আদি শাস্ত্রীয় গ্রন্থ অধ্যয়ন করতে হবে এবং সেই শিক্ষা নিজে গ্রহণ, অন্য মাঝে আবার বিতরণ করতে হবে। এটা হচ্ছে শিক্ষা। তাহলে শিক্ষা।